আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি সালোয়ারের চমৎকার ডিজাইনার সেলাই ভিডিও থাকছে। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলেই বুঝতে পারবেন এই ক্রস ক্রসভাবে ডিজাইনগুলো আমি কিভাবে দিয়েছি আর ফিতাগুলোও বানিয়েছি কিভাবে। থ্রি পিসটি সেলাই করার পর কতটা সুন্দর হবে, কতটা কোয়ালিটি ফুল হবে সেটিও ডিপেন্ড করে কিছুটা সালোয়ারের উপর। তো সালোয়ারটি যদি একটু ডিজাইন করা যায় তাইলে কিন্তু অনেকটা ভালো হয়। তো এখানে যে আমি সালোয়ারটি ডিজাইন করেছি, তো চলুন যাওয়া যাক কিভাবে সেলাই করলাম। সালোয়ারটি ডিজাইন করার সময় এখানে আমার কিছুটা কাগজের প্রয়োজন ছিল। তো এখানে আমি কাগজের লম্বাটি নিয়েছি 15 ইঞ্চি আর চওড়ার দিক দিয়ে নিয়েছি 2.5 ইঞ্চি। তো এখানে আমি কাগজগুলো কেটে নিয়েছি। আবার হচ্ছে এখানে ফিতা বানানোর জন্য কাপড়গুলো কেটে নিয়েছি। এখন এগুলো ফিতা বানানোর জন্য এখানে জোড়া দিয়ে নিচ্ছি, সেলাই করে নিলাম। সেলাই করার পর এখন ফিতাগুলোর জন্য দুই ভাঁজে ভাঁজ করে মাঝখানে আরেকটি ভাঁজ করে চিকন ফিতা বানিয়ে নিতে হবে। ফিতাটা বেশি আমি চ্যাপটা দিব না, একটু চিকন করে দিব। এখানে আমি একটি ফিতার সেলাই ভিডিও দিলাম। একে একে আমি অনেকগুলো ফিতা বানিয়ে নিয়েছিলাম। এখন ফিতাগুলো একসাথে কেটে নিব। একসাথে মাথাগুলো ভাঁজ করে নিয়ে এখন 3 ইঞ্চি 3 ইঞ্চি করে ফিতাগুলো কেটে নিচ্ছি। আর এখানে সব ফিতাগুলো আমি কেটে নিয়েছি। ফিতাগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন প্রথমে যে আমি কাগজটি দেখিয়ে নিয়েছি, এখন কাগজটার উপরে ফিতাগুলো বসিয়ে নিতে হবে। সবগুলো ফিতা কেটে নেওয়া হয়ে গেছে। এখন এখানে যে আমি কাগজটি নিয়েছিলাম, এই কাগজের উপরে ক্রস ডিজাইনগুলো বসাবো আগে। এখানে একটার উপরে আরেকটা দিয়ে ক্রস ডিজাইন করে একসাথে সেলাই করে নিচ্ছি। আস্তে আস্তে ফিতাগুলো আমি ক্রস ডিজাইনের মিলিয়ে নিলাম। আর মিলিয়ে নিলে এভাবে করে প্রতিটা কাগজে বসে সেলাই করে নিচ্ছি। এক পাশে ফিতাগুলো সেলাই করার পর এখন অপর পাশে সেলাই করে নিতে হবে। এই ডিজাইনের সালোয়ারের কাটিং ভিডিও চাইলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি সালোয়ারের কাটিং ভিডিও দিয়ে দিব।
এখানে ডিজাইনটি আমার সেলাই করা শেষ হয়ে গেল। এখন দেখুন অপর পাশে যে কাপড়গুলো এক্সট্রা রয়েছে ফিতাগুলো, এগুলো একটু কেটে নিচ্ছি। একে একে একই নিয়মে আমি পরের পাটিসটিও সেলাই করে নিছি। এখন সালোয়ারের হাতার মধ্যে সেলাই করে নিব। সালোয়ারের নিচের পাটিসটিতে হালকা একটু ভাঁজ দিয়ে নিব নখের সাহায্যে, আপনারা আয়রন করেও নিতে পারেন। তো এখানে চিকন করে ভাঁজটা নিয়েছি। এখন সোজা পাশে নিয়ে ক্রস ডিজাইনটির উপরে বসিয়ে চাপ সেলাই দিয়ে নিব। সেলাই শুরুতেই ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। সেলাই করা হয়ে গেল। এখন নিচের পাটিসটি দিতে হবে। এই পাটিসটির জন্য কাপড় এখানে আমি কেটে নিয়েছি, ডাবল ভাঁজ করে নিয়েছি, আর লম্বা দিক দিয়ে নিয়েছি আমি 7.5 ইঞ্চি। এখানে কাপড়টি ডাবল ভাঁজে ভাঁজ করা রয়েছে। এখন সাইড দিয়ে হালকা ভাঁজ দিয়ে নিব। এ পাশেও হালকা একটু ভাঁজ দিয়ে নিতে হবে। দুই সাইডে ভাঁজ করে নেওয়ার পর এখন মাঝখানে আরেকটি ভাঁজ দিয়ে নিব। এই ভাঁজগুলো দেওয়ার কারণ হচ্ছে সেলাই করার সময় অনেক সুবিধা হয়। ভাঁজ করা হয়ে গেছে। এখন এখানে যে কাপড়টি রয়েছে এই ডিজাইনটি ভিতরে রেখে উপর দিয়ে চাপ সেলাই দিতে হবে। আর এখানে সেলাইটা দেওয়ার সময় কিন্তু ভালোভাবে লক্ষ্য করতে হবে সেলাইটা যেন কাপড়ের মধ্যে যায়, মানে কাপড়টির উপর দিয়ে যেন সেলাইটা পড়ে, সাইড দিয়ে যেন না হয়, নয়তো পরে ছুটে যায়। এই ডিজাইনটি করতে কিন্তু কোনো রকমের ঝামেলা নাই, আবার সহজ, অনেক কঠিন না, আপনারা একবার দেখলেই পারবেন।
তো এখানে দেখেন আমি সালোয়ারের পাটিসটি দিয়ে লাগিয়েছি, খুব সুন্দরভাবে ভিতর পাশে গেছে, ফিতাগুলো কোনো বাইরে নাই, দেখতে ভালো লাগতেছে। এখন আরেকটি চাপ সেলাই দিয়ে দিব, নিচের পাটিসটিতে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। আর এভাবে করে দেওয়াতে কতটা ফিনিশিং লাগতেছে দেখেন। এখন এখানে যে কাগজটির উপরে আমি ডিজাইনটি করে নিয়েছিলাম, এখন কাগজটি এখন উঠিয়ে নিব। কাগজটি উঠানোর পর এখন দেখেন আরও ভালো লাগতেছে দেখতে। সালোয়ারের একটি হাতার মধ্যে ডিজাইনটি দেখিয়ে দিলাম। একই নিয়মে আমি পরের হাতাটিও সেলাই করে নিয়েছি। এখন সাইড সেলাই করে নিব। আর এখানে সাইড সেলাই করার আগে হাতার মুখটা রাখবো 6 ইঞ্চি। আপনারা চাইলে আরও লুজ রাখতে পারেন কিংবা আরও ফিটিং করতে পারেন, সেটা আপনাদের বা কাস্টমারদের রুচিসম্মত। হাতার মুখ 6 ইঞ্চি রেখে সাইডে এখন সেলাই করে নিব। সাইড সেলাই করে নেওয়ার পর এখন হাইয়ের এখানে জয়েন দিয়ে নিব। হাইয়ের এখানে জয়েন দেওয়া হয়ে গেলে এরপরে রাবার লাগিয়ে নিব। রাবার লাগালেই আমার সালোয়ারের সেলাই করা শেষ। এখন সালোয়ারের ফাইনাল লুক দেখিয়ে দিব। সালোয়ারটি দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।